আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জনপ্রিয় শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, সুবাস্তু এরমার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে দুইশো আট দুইশো নয় নাম্বার শপ। এখানে আসলে কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে গঙ্গা ড্রেসগুলি পেয়ে যাবেন। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ড্রেসগুলি দেখতে পারবেন। আর প্রাইস কিন্তু হচ্ছে বেশি না, প্রাইস হচ্ছে অনলি ফর আটশো পঞ্চাশ টাকার মধ্যে। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার, নেকের পোষণ হচ্ছে কাজ করা, আর কাপড় কোয়ালিটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা তো আরও বেশি সুন্দর হবে। এমন সুন্দর কালেকশনই কিন্তু হচ্ছে সবসময় বিলাল এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই সবার আগে দেওয়ার জন্য। মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। ও মাই গড, এই কালারটাও পারফেক্ট একটা কালার। ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে এমব্রয়ডারি একটা লুক দিয়েছি। আর যারা দশ পিসের উপর নেবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তাহলে সবসময় আমরা কি করব, আপনাদের জন্য একেবারে হোলসেল প্রাইজে দিব, আর সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সবসময় দিয়ে থাকি। তারপর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। তারপর হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপর এই কালারটা হচ্ছে আরও বেশি সুন্দর, এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। লাক্স পিঙ্ক কালারটা সবচেয়ে হিট কালার, একটা জোস একটা কালার কম্বিনেশন। সাথে কিন্তু হচ্ছে এটার প্যান্টের কাপড়টাও সুন্দর, আর দোপাট্টাটা আরও বেশি সুন্দর হবে। আর আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি সর্বোচ্চ চেষ্টা করবো ভালো কিছু কালেকশন নিয়ে সবসময় আমাদের কি ফেসবুক পেজে লাইভে আসার জন্য। তারপর এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, তিনশো দুইশো আট দুইশো নয় নাম্বার শপ, সুভাষ আমার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।